ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul24 Publications বের করেছে Sure A+ Degree third year English shortcut suggestion and solution pass course HandNote-2024 compulsory English examination 2022। এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র 8 থেকে 10 দিন পড়লে A+ নিয়ে নো টেনশন, 100% গ্যারান্টি। এই বইটির মধ্যে বঙ্গানুবাদ সহ সহজ টেকনিক, গ্রামার পার্ট একদম সহজ technique, writing part auto formula, অর্থাৎ একটি পড়লে অনেকগুলো লেখা যায় সেরকম formula, exclusive suggestion and answer, board question and solution, অর্থাৎ গ্রামাটিক্যাল যতগুলো বোর্ড প্রশ্ন আছে প্রতিটা আইটেমের সাথে সে বোর্ড প্রশ্নগুলো দেওয়া আছে এবং সলিউশন করা আছে। এই বইটি গৃহ শিক্ষকের বিকল্প হিসাবে সহায়তা করবে। এই বইটি পড়লে আর তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না এবং অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না। যারা যারা এই বইটি অর্ডার করতে চাও তারা আমার ইমো এবং WhatsApp এ SMS করো। আমার ইমো এবং WhatsApp নম্বর 01744559475।
এই নম্বরে SMS করে লিখবা ডিগ্রি ইংলিশ 2024।
সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই সাজেশন বইটি পাঠানো হয়। এই বইটির একদম 65 গ্রাম GSM কাগজ একদম ঝকঝকা করে আমি প্রিন্ট করে নিয়েছি, আমি নিউজ প্রিন্ট কাগজ ইউজ করিনি। তো দেখো এই বইটির কপিরাইট সনদ। তো দেখো এই বইটির টেবিল অফ কন্টেন্ট, তোমরা তাহলে একটু এই বইটির মধ্যে তোমরা কোন পেজের মধ্যে কি কি পাবা টেবিল অফ কন্টেন্টটুকু তোমরা দেখে নিতে পারো। তো এখন আমি তোমাদেরকে দেখাবো এই বইয়ের রাইটিং পার্টগুলো কিভাবে সাজানো, এই বইয়ের যে রাইটিং অংশগুলো আছে সেগুলো কিভাবে সাজানো। তো দেখো রাইটিং অংশগুলো তো আমি যেভাবে সাজিয়েছি, তো দেখো প্রতিটি পোস্টের মধ্যে এভাবেই ফর্মুলা দেওয়া আছে, অর্থাৎ একটি পড়লে অনেকগুলো হয় তার ফর্মুলা আমি দিয়ে রেখেছি এবং বঙ্গানুবাদ সহকারে কিন্তু দিয়ে দেওয়া আছে, অর্থাৎ বাংলা অনুবাদ সহকারে তোমরা পেয়ে যাবা একদম সহজ ভাষায়। একবার করে পড়লেই কিন্তু তোমরা মুখস্থ করতে পারবা। তো প্রতিটি আইটেমের মধ্যে টপ 5, টপ 7 এভাবে ডাইরেক্ট অ্যান্সার করে দেওয়া আছে। দেখো বাংলা অনুবাদ সহকারে কিন্তু দিয়ে দেওয়া আছে। তোমরা এই বইটি ক্রয় করলে আর তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না, অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না। তো দেখো এভাবে তোমাদের যতগুলো রিটেন পার্ট আছে সবগুলো রিটেন পার্ট একদম সহজ ভাষায় বাংলা অনুবাদ সহকারে দিয়ে দেওয়া আছে। এখন আমি তোমাদেরকে গ্রামার অংশটুকু দেখাই। তো প্রথমে দেখো প্রতিটা আইটেমের প্রথমে সাধারণ আলোচনা করা আছে, এরপরে দেখো প্রতিটি আইটেমের তোমরা টপ 100 পাবা। এখানে টপ 100 দেখো রুলগুলো দেওয়া আছে এবং তার সাথে সাথে প্র্যাকটিস দেওয়া আছে। এভাবে তোমরা যতগুলো আইটেম আছে সবগুলো আইটেম পাবা। এরপরে আবার দেখো এই আইটেমগুলোর মধ্য থেকে আমি দেখো শর্টকাট করে দিয়েছি, শর্ট মাত্র 35টি পড়লে 4.5 মার্ক, 100% গ্যারান্টি। এভাবে আবার শর্টকাট করে দিয়ে দেওয়া আছে।
এরপরে দেখো তোমাদের যতগুলো বোর্ড প্রশ্ন আছে সে প্রশ্নগুলোর সমাধান করে দিয়ে দেওয়া আছে।
প্রতিটি আইটেমের এক্সাম টেস্টও পেয়ে যাবা।
এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবা। তো আমি তোমাদেরকে বলবো, তোমরা যারা ডিগ্রি ইংলিশ নিয়ে অনেক টেনশনে আছো তারা অবশ্যই Raqibul24 পাবলিকেশনের Sure A+ যে শর্টকাট সাজেশন বইটি আছে সে বইটি ক্রয় করো। মাত্র 8 থেকে 10 দিন পড়লে তোমাদের A+ নিয়ে নো টেনশন, 100% গ্যারান্টি। এই বইটির মূল্য সুন্দরবন কুরিয়ার সার্ভিস চার্জ মাত্র 550 টাকা। যারা যারা আর একটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা ডিগ্রি থার্ড ইয়ারের বিএ এবং বিএসএস বিভাগের শিক্ষার্থী রয়েছে তাদের জন্য Raqibul24 Publications বের করেছে ডিগ্রি তৃতীয় বর্ষের শর্টকাট চূড়ান্ত সাজেশন-২০২৪। বিএ এবং বিএসএস বিভাগের জন্য সকল বিষয়, শিক্ষাবর্ষ 19-20। দেখো এই যে সাজেশন বইটি, এই সাজেশন বইটির বৈশিষ্ট্য হলো অতি সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন ও উত্তর, টপ 10 সংক্ষিপ্ত প্রশ্ন ও রচনামূলক প্রশ্নের সাজেশন, সুপার সাজেশন যেগুলো কমন আসবে, অন্য কোনো সাজেশন পড়ার কোনো প্রয়োজন নাই, ইনশাল্লাহ 100% কমন পাবা। তোমরা যারা বিএ এবং বিএসএস এর স্টুডেন্ট আছো তারা অবশ্যই Raqibul24 পাবলিকেশনের এই সাজেশন বইটি অর্ডার করতে পারো। তোমরা যারা এই সাজেশন বইটি অর্ডার করতে চাও তারা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপে SMS করো। আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475। এই বইটির মূল্য হলো 350 টাকা। আমি তোমাদেরকে ডিসকাউন্ট প্রাইসে বর্তমান দিয়ে দিচ্ছি মাত্র 250 টাকা। তো আমি তোমাদের এই বইয়ের কিছু পেজ দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবা। তো দেখো এই বইটির এটি হলো টেবিল অফ কন্টেন্ট, অর্থাৎ বিএ এবং বিএসএস, অর্থাৎ তোমাদের যে মোট 11টি সাবজেক্ট আছে এই সাবজেক্ট সকল সাবজেক্টগুলোর সাজেশন কিন্তু এই সাজেশন বইয়ের মধ্যে তোমরা পেয়ে যাবা। এখন আমি তোমাদেরকে দেখাবো এই বইটি সাজেশনগুলো কিভাবে সাজানো। তো দেখো এই বইটি সাজানো হলো প্রতিটি রচনামূলক টপ 10 দেওয়া আছে, 10টি প্রশ্ন দেওয়া আছে এবং কিছু প্রশ্ন আছে যে এই প্রশ্নগুলো 100% কমন আসবে। এভাবে সংক্ষিপ্ত দেওয়া আছে, রচনামূলক দেওয়া আছে এবং তোমরা যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে সেগুলোর একদম অ্যান্সার পেয়ে যাবা। এভাবে যতগুলো সাবজেক্ট আছে সকল সাবজেক্টের সাজেশন এই বইয়ের মধ্যে তোমরা পেয়ে যাবা। তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করো, স্যার এই প্রশ্ন অর্থাৎ বিএ এবং বিএসএস এর যে আপনি সাজেশনগুলো তৈরি করেছেন এর উত্তরগুলো আমরা কোথায় পাবো, অর্থাৎ রচনামূলক 10টি এবং সংক্ষিপ্ত 10টি অ্যান্সার আমরা কোথায় পাবো? তোমরা যে কোনো বইয়ে, বাজারে যে কোনো বইয়ের থেকে যে প্রশ্নগুলো এখানে দেওয়া আছে সবগুলো বইয়ে তোমরা এর অ্যান্সারগুলো পাবা।